নমস্কার বন্ধুরা, আমি Subhash Mukherjee, Mukherjee horticulture farm থেকে বলছি। আমি আপনাদের বহুদিন স্টক দিতে পারিনি। আচ্ছা, আমার কাছে নতুন স্টক প্রচুর ঢুকেছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কি নিয়ে কি ধরে আছি। জবার ভ্যারাইটি দেখুন, এই এই ভ্যারাইটিগুলো অরিজিনালি আপনার পুনে ভ্যারাইটি আর ব্যাঙ্গালোর ভ্যারাইটির ক্রসবিট। গাছের চেহারাগুলো দেখুন, কি দুর্দান্ত গাছ, কত কুঁড়ি আছে, অনেক কালার আছে। এরকম আপনার এগারোটা কালার আছে। প্রত্যেক দিন কিন্তু আমি ফুল শুদ্ধ সবাইকে দিতে পারবো না। এই ফুলগুলো আজকে অনেক ফুল ফুটেছে, সেইগুলো সেইগুলোই আপনাদেরকে আজকে দেখাচ্ছি। আচ্ছা, এটা যেমন দেখুন মেরুন কালার, এটা অরেঞ্জ বাই কালার, এটা দেখুন ক্রিমি হোয়াইট বাই কালার, এটা মিল্কি হোয়াইট, এটা পিঙ্ক বাই কালার। আচ্ছা, আরও আছে, আমি জবার জায়গাতে যাই, চলুন যেতে যেতে দেখাতে থাকি এখন আমাদের কাছে কি কি আছে। তো দেখুন বিগোনিয়া খুব সুন্দর, আপনার সিঙ্গোনিয়াম স্ট্রবেরি শেক, একটু গাছগুলো দেখিয়ে নিই। গাছের গেট আপ দেখুন, এটা পিঙ্কের উপরে যেন আবির ছড়িয়ে দিয়েছে কেউ, এইরকম কমপ্লিট ইনডোর আর বিনা যত্নের গাছ, কোনো যত্ন করতে হবে না। খুব সুন্দর সুন্দর স্টক দেখাবো। আচ্ছা, আমাদের সকলার প্রিয় আনারস, যেটা আপনার আগরতলার ভ্যারাইটি, কোনো রকম কাঁটা হবে না, আপনারা কোনো কাঁটাই পাবেন না। গত বছর যারা নিয়েছেন ওনাদের এবছর ফল আসবে, তার আগের বছর যারা নিয়েছেন তার ওনারা ফল পেয়েছেন। এই গাছগুলো এরা কিন্তু বৃষ্টির জল চলবে না, আনারস আপনার ড্রাই মাটিতে রাখতে হবে। যতটা সম্ভব চেষ্টা করবেন বৃষ্টির জল যেন কম পায়। আসুন ফিলোডেন্ড্রন দেখুন কত বড়, আরও তো আমরা ফার্স্ট ফ্লোরে যাবই, সেখানে বড় বড় গাছগুলো দেখাবো। এইখানে গাছগুলো দেখুন, এক একটা গাছ দেখুন কত বড়, কত বিশাল। আমরা যদি ঘরের ভিতরে বা আমাদের এই গাছগুলোকে আমাদের সিঁড়ির ল্যান্ডিংয়ে রাখি, খুব সুন্দর লাগবে। আর এই গাছগুলো অত যত্ন করতে হয় না, সপ্তাহে দুদিন টব ভর্তি জল দিলেই হয়ে যাবে। চলুন দেখাতে থাকি। আজকে আমাদের খুব ভালো স্টক আপডেট।
Hawaiian sunset vine, Hawaiian sunset ভাইনের ফুল ফুলটা আমি আপনাদেরকে এক ঝলক একটু দেখাই।
আপনারা আপনাদের স্ক্রিনে ডিসপ্লেতেও দেখতে পাচ্ছেন, আমাদের যে ভিডিওটা চলছে এখন ওখানেও দেখতে পাচ্ছেন, ফুলটা দেখিয়ে দিচ্ছি।
বগনভেলিয়া দেখুন, হ্যাঙ্গিং ভ্যারাইটি, হ্যাঙ্গিংয়ের জন্য খুব ভালো হবে। পাতাটাও দেখতে সুন্দর, গাছের গেট আপ দেখুন, খুব সুন্দর গাছ। আর আপনাদের নন্দিনী তো আছেই, রেডি আছে। করবিগুলো দেখুন, কি সুন্দর গাছের গেট আপ, কি সুন্দর।
করবীর এবারে বিভিন্ন রকম নতুন নতুন কালার এসছে।
ইয়েলো আছে, হোয়াইট আছে, পিঙ্ক আছে, স্যাফরন আছে, রেড আছে। আসুন জবা দেখুন, যেখান থেকে শুরু করেছিলাম, প্রত্যেকটা গাছে যেমন কুঁড়ি আছে, প্রত্যেকটা গাছের গেট আপ খুব সুন্দর। দুটো তিনটে চারটে করে ডাল আছে। আর আমাদের ট্রাম্পেট ভাইন বলুন, বিগনোনিয়া এক্সেলসা বলুন, এটা আমার কাছে দুটো হাইটের গাছ আছে। এটা যেমন আট ইঞ্চি টবে রেডি গাছ আছে, আবার প্যাকেটেও, প্যাকেটের গাছগুলোও ভালো। আচ্ছা, আর একটা সুন্দর জিনিস আপনাদেরকে দেখাই, এবারই প্রথম দেখুন লিলি ফুল। এটা হচ্ছে গার্লিক লিলি, এর পাতাতে রসুনের গন্ধ, সারা বছর ফুল হবে, ছাওয়া জায়গাতেও হবে, রোদ্দুরেও হবে, অত যত্ন করতেই হবে না। আচ্ছা, স্বর্ণ চাপা বা আপনার সীমাচলম চাপা, গাছগুলোর গেট আপ দেখুন কি সুন্দর। ফুলটা দেখুন কি সুন্দর। এই সীমাচলমটা কিন্তু মোটামুটি আমরা সারা বছর, বছরের ন মাস বা দশ মাস ফুল পেতেই পারি। এরা একটু রোদ পছন্দ করে, বালি বালি টাইপের মাটি পছন্দ করে, আর খাবারের মধ্যে সর্ষের খোলের গুঁড়ো খুব ভালো পছন্দ করে। এই মুহূর্তে আমরা কিন্তু সামারের জন্যেও রেডি হচ্ছি। সামারের জন্যে আমাদের কাছে যেমন জিনিয়া, সূর্যমুখী, দোপাটি, কসমস, কচিয়া সব যেমন রেডি আছে। জিনিয়ার মিনিগুলো দেখুন, এটা মিনিয়েচার ভ্যারাইটি, কি সুন্দর গাছগুলো দেখুন।
পুরো ফুল শুদ্ধ পাবেন আপনারা।
আপনারা ফুল শুদ্ধ পাবেন। আর জিনিয়া যেটা বড় ভ্যারাইটি, যেটা জায়েন্ট, সেটা আপনারা গ্রো ব্যাগের মধ্যেও পাবেন, ছয় ইঞ্চি টবের মধ্যেও পাবেন। ছয় ইঞ্চি টবে আমরা যেগুলো রেডি করেছি সেগুলো এইটা, এইগুলো নন্দিনীও আমরা অলরেডি রেডি করে দিয়েছি। আচ্ছা, বগনভেলিয়া, বগনভেলিয়াগুলো ট্রান্সপোর্টে আসার জন্য যে ফুলগুলো একটু ড্যামেজ হয়েছে, আবার ফুল এসে যাবে, পনেরো দিন কুড়ি দিনের মধ্যে ফুল এসে যাবে। আসুন বন্ধুরা, আমাদের অরিজিনাল সুপার ভাগোয়া ডালিম, প্রত্যেকটা গাছ খুব সুন্দর, প্রত্যেকটা গাছের গেট আপ খুব সুন্দর। আপনারা যে দশ ইঞ্চি টবে বসাতে পারবেন, একটু বালি বেশি দেবেন। আর তারপরে আপনার সুপার সোনাটা আঙুরগুলো, প্রত্যেকটা গ্রাফটিংয়ের গাছ, গাছের গেট আপ খুব ভালো। আশা করছি এবছর যারা বসাবেন এবছরই ফল পেয়ে যাবেন, কারণ এই ভ্যারাইটিটা আমি দেখেছি যে ছোট ছোট গাছেই ফল, আর গত বছর আমাদের কাছ থেকে যারা নিয়েছেন অনেকেই ফল পেয়েছেন। তো সেইভাবেই আমি বলছি যে ফল এবছর পেতে পারেন। আর আমাদের সকলার প্রিয় ডুরেন্টা, যেটা ব্লু কালারের সাথে আপনার সাদার কম্বাইন থাকে। আমি একটা যে কোনো গাছই তুলি, প্রত্যেকটা গাছই খুব ভালো, প্রত্যেকটা গাছে কুঁড়ি এসে গেছে। পনেরো কুড়ি দিনের মধ্যে গাছে ফুল ভর্তি হয়ে যাবে। আর এগুলো ফুলটা ফুটলে গাছে যদি যখন ফুলে ভর্তি হবে, প্রজাপতি মৌমাছি সব সময়তেই দেখতে পাবেন। বন্ধুরা চলুন আরও ভালো কিছু দেখাই। আচ্ছা, ক্যামেলিয়া দেখুন আমার কাছে কি সুন্দর ফুল হয়ে আছে, একটা নয় অনেক ফুল আছে। এই আছে ফুল, ওইদিকে আছে, ওই উপরে আছে, কুঁড়ি তো আছেই। বন্ধুরা আমরা অলরেডি বেল আপনাদের সামনে ফুল সহ হাজির করছি, কারণ বেলের তো অলরেডি সময় এসেই গেছে। এই গাছগুলোকে নিয়ে আট ইঞ্চি টবে দিন, গুঁড়ো সর্ষের খোলটাই শুধু ব্যবহার করুন। মিশ্র খাবার করতে পারেন, কিন্তু গুঁড়ো খোলটাই বেশি লাগবে, তাহলেই আপনার গাছে ফুল ভর্তি হয়ে যাবে এখন থেকেই। কারণ এখন তো আপনার শীতের ফুল প্রায় শেষের দিকে, কারুর কারুর কাছে তো শুধুমাত্র পিটুনিয়াটাই আছে, আর গাঁদা তো অলরেডি শেষের দিকে। তো আপনারা গরমের জিনিস আরম্ভ করে দিন।
গরমের জন্য আমরা একেবারেই তৈরি। গরমের বেল, জুঁই, গন্ধরাজ, টগর থেকে আরম্ভ করে আপনার জিনিয়া, সূর্যমুখী সবই আমাদের কাছে এই মুহূর্তে আপনারা পেয়ে যাবেন, তাও ফুল সহ।
আচ্ছা বন্ধুরা, এই গাছটা অপূর্ব সুন্দর, ফুলটা অতটা সুন্দর নয়, ফুলের এই দেখুন এই ফুলের কালারটা,
কিন্তু গাছ ভরে ফুল হয়,
গাছ ভরে ফুল। শুধু তাই না, এটা আপনার জ্যোৎস্না রাতে এত সুন্দর এর লুকসটা হয়, মানে এই যে সিলভার কালারটা, আপনার অন্য অন্য আমাদের ছাতে তো অনেক রকম গাছ থাকে, তো তার মধ্যে যদি এইরকম গাছ একটা থাকে, আর এটা তো গোল বুশি টাইপের গাছ হয়, আপনি কাঁচি দিয়ে কেটে ছোট করে গোল করতে পারেন বা নিজে নিজেও গোল হয়ে যায়। একটু শেপ দিলে এরও এর জন্য সুবিধা, সেটা আমাদের পছন্দ অনুযায়ী হবে। চলুন বন্ধুরা, ভালো কিছু দেখাবো আজকে। আসুন আমরা, আমি যে একটু আগে টেক্সাস সেজ যেটা দেখাচ্ছিলাম, একদম ফুলটাই দেখিয়ে দিই। সরি, টেক্সাস সেজ না, হাওয়াইয়ান সানসেট ভাইন। ফুল দেখুন, যেন মনে হচ্ছে সিনথেটিক।
কেউ এঁকে দিয়েছে ব্রাশ দিয়ে।
আচ্ছা, এরপরে আমাদের কাছে যেটা পাওয়া যাচ্ছে সকলার পছন্দের জিনিস,
শতবেলি, তাও কুঁড়ি সহ।
শতবেলি কুঁড়ি সহ আর
আর আপনাদের বহু অপেক্ষার পরে ডবল মাধবীলতা,
ডবল মাধবীলতা। কি সুন্দর গাছগুলো, প্রত্যেকটা গাছ প্রত্যেকটা গাছ নিয়ে যাবেন আর দশ ইঞ্চি টবে বা জমিতে বসিয়ে দেবেন, এবছরই ফুলে ভর্তি হয়ে যাবে। খুব সুন্দর,
এখন থেকেই আমরা কুড়ি অবস্থায় দিতে পারবো। একটু দেখে নিতে হবে, এই যে দেখতে পাচ্ছেন আশা করি যে কুঁড়ি,
যত গরম আসবে ফুলে ফুলটা ভর্তি হবে। আচ্ছা, এবারে আমরা একটু ইনডোরের দিকে যাব। আসুন, ট্রি ফার্ন গাছগুলো খুব সুন্দর আছে। আচ্ছা, তারপরে দেখুন এইটা স্পাইডার প্ল্যান্টস, হ্যাঙ্গিংয়ের জন্য বলুন, এমনিতে এমনিই বলুন, যেমন খুশি আমরা রাখতে পারি। আমাদের একটা নূতন গাছ রাখার জায়গা, নূতন ইউনিট করা হয়েছে আপনাদেরই আশীর্বাদে, আপনাদের সহযোগিতায়। দেখুন সেটার এক ঝলক আমরা দেখাই। এই যে জায়গাটায় আমরা ঢুকছি, এখানকার গাছগুলোর গেট আপ গেট আপটাই দেখুন। প্রথম হোয়াইট প্রিন্সেস দিয়ে শুরু করি।
এটা আপনাদের জন্যই পুরোটাই প্রচুর স্টক, প্রচুর।
আচ্ছা, প্রথম আমরা হোয়াইট প্রিন্সেস দিয়েই শুরু করি। White princess, white rubber, ফিলোডেন্ড্রনের এই একটা ভ্যারাইটি, ফিলোডেন্ড্রন পিঙ্ক প্রিন্সেস, প্রত্যেকটা গাছে
পিঙ্ক প্রিন্সেসের এত ভালো ভ্যারিগেশন এবারে প্রথম, প্রচুর ভ্যারিগেশন, প্রত্যেকটা গাছে প্রত্যেকটা পাতায় ভ্যারিগেশন।
মানি প্ল্যান্ট দেখুন, যদি হ্যাঙ্গিংয়ে রাখেন কি সুন্দর লাগবে দেখুন।
মানি প্ল্যান্টের এনজয়, পথোস, গোল্ডেন সবই আছে, স্যাটিন,
আচ্ছা, তারপরে হোয়া ডিস্টিরিয়াগুলো দেখুন, গাছগুলো দেখুন, সবই আপনাদের জন্যে আর সবই আপনাদের আশীর্বাদেই সম্ভব। এই গাছটা দেখুন।
ফ্লোরিডা ghost,
আজকে ভিডিও অনেক লম্বা হবে আর অনেক কিছুই দেখাবো, সব কিছু কিন্তু আপনাদের আশীর্বাদ, সঙ্গে আমাদের সোমনাথ বাবুর পরিশ্রম। নাম আমি কিন্তু বলতে পারবো না।
ring of fire. আপনারা অনেকেই চেয়েছিলেন ভালো ভ্যারিগেশনের একদম রেয়ার রেয়ার প্ল্যান্ট,
গাছগুলো দেখুন, গাছগুলো দেখুন, আরও আছে, অনেক আছে, দেখাবো, অনেক কিছুই দেখাবো আজকে। ওদিকে যেমন
প্রিন্স অফ অরেঞ্জ, আর এটা হচ্ছে আপনার কফি।
বার্কিন দেখুন, কত স্টক বার্কিন। আর দাম নিয়ে কোনো কমেন্ট করবেন না, যে দামের জন্য কোনো সমস্যা নেই, আপনারা নার্সারিতে আসুন, এসে যাচাই করুন,
আর আমাদের আমাদের এত স্টক এসছে যে আমরা এটা বলতে পারি আমাদের থেকে আর কেউ কমে দিতে পারবে না কোনো কিছুই।
আপনারা নিজে আসুন, যাচাই করুন, দেখুন কি হচ্ছে।
দাম নিয়ে একটু সমস্যা আছে, বিষয়টা আমাদের পাইকারি সেলটাই বেশি, তো আমরা যদি বলে দিই দামটা তো ওনাদের খুবই সমস্যা হয়। তো আমরা ওই জন্যে পাইকারি বা খুচরোর একই দাম রেখেছি মোটামুটি।
আচ্ছা, তারপরে আমাদের চায়না ডল, চায়না ডলটা দেখুন কটা সাইজের গাছ আছে। এ একটা গাছ সাইজ, এ একটা সাইজ, দুটো দেখুন আলাদা আলাদা, দুটো ছোট বড়। তারপরে দেখুন ওখানে দেখুন বড় গাছ, যেমন খুশি নিতে পারবেন। চলুন বন্ধুরা, আমরা এইখান থেকে বেরিয়ে যে আমাদের অন্য যেখানে আরও স্টক আছে সেইখানে যাই। বন্ধুরা, আপনাদের কেমন ফুল হয়েছে জানাবেন। এই একটা কালার, একটা সাদা, এ একটা ইয়েলো।
আর যারা একটু লেট করে নিয়েছে তাদের একটা বা দুটো কালার হয়েছে, ওই জন্য খুবই দুঃখিত। এর পরের বার থেকে একটু আগে আগে চেষ্টা করবেন বসানোর জন্যে। আর
আচ্ছা বন্ধুরা, কলসপত্রী বা পিচার প্ল্যান্টস, প্রত্যেকটাতে না আপনার দুটো করে গাছ দেওয়া আছে। এবারে আমরা এগুলো নামা আপনাদের হাতে অনেক দিতে পারবো, অনেক কালার দিতে পারবো, তবে সাইজ অনুযায়ী দাম হবে।
এখানে আপনাদেরকে যেমন এইগুলো দেখাচ্ছি, এই সাইজটা দেখাচ্ছি, চার রকম সাইজ দেখাবো, অনেক কালার পাবেন। আসুন, ডাইফোন বেকিয়ার এই কালারটা সকলের পছন্দ হবে, খুব ভালো লাগবে। গোল গাছ হবে, লম্বা হবে না, আবার ঝোপালো হবে এরা, কারণ মাইক্রোপ্ল্যান্টস তো নিচ দিয়ে সাকার উঠতেই থাকবে। অ্যান্থোরিয়ামগুলো দেখুন কি সুন্দর অ্যান্থোরিয়াম। এখানে একসঙ্গে তিনটা করে গাছ দেওয়া আছে কিন্তু।
আর কম করে হলেও দশটা ফুল আছে।
গুলো দেখুন কি সুন্দর রং, আর দুটো কালার আছে, এই একটা কালার, এই একটা কালার। এরা একটু রোদ পছন্দ করবে, যেখানে রোদ আছে সেরকম জায়গায় রাখুন। বা ধরুন আমাদের সিঁড়ির ল্যান্ডিংয়ে যেখানে আপনার কাঁচের জানালা আছে, কাঁচের জানালা দিয়ে যথেষ্ট আলো আসবে, রোদ আসবে, খুব ভালো থাকবে গাছগুলো। আর মিশ্র খাবার আর জল, আর খুব একটা কিছু লাগে না।
আর এগুলো জিরো মেনটেনেন্স, কোনো মেনটেন নেই, এর কোনো ফাঙ্গিসাইডের দরকার পড়ে না, কোনো পোকা লাগে না।
বন্ধুরা ফার্ন দেখুন কি সুন্দর ফার্নগুলো।
সানসেট ফার্ন, কালার চেঞ্জ হয় এই ফার্নটার।
তারপরে ব্রোকেন হার্ট, আপনারা যেটা খুশি নিতে পারেন, যেটা খুশি। আমাদের হোম ডেলিভারি যেমন চলছে ওরকম তো আছেই, কুরিয়ার যেমন চলছে চলছেই। আচ্ছা, তারপরে আপনারা নিজেরা এসে নিলে আমার মনে হয় সবচেয়ে ভালো। সেখানে আপনার
এত অপশান পাবেন, আপনারা নিজেরাই কনফিউজ হয়ে যাবেন যে কোনটা ছেড়ে কোনটা নেবো।
আর দাম নিয়ে বলছি, এখনও বলছি, দাম নিয়ে কোনো সমস্যা হবে না। যারা আমাদের নার্সারিতে আসেন ওনারা আপনারা নিজেরাই জানেন যে দাম নিয়ে আমাদের সাথে আপনাদের কোনো দিন সমস্যা হয়নি। আর দাম নিয়ে সমস্যা হবে কেন, এটা তো আপনারও যেমন শখ আমারও শখ। দেখুন এই আপনার ব্রোকেন হার্ট।
অনেকদিন ধরে আপনারা বলছিলেন ব্রোকেন হার্টের বড় পাতা, এটা যেমন ছোট পাতা, এটা হচ্ছে বড় পাতা।
আসুন বাবুকে বলবো এক ঝলক এখানে, এখানেও ফিলোডেন্ড্রনের পিঙ্ক প্রিন্সেস, হোয়াইট প্রিন্সেসগুলো দেখাতে। ওই সেটে যেমন দেখেছেন এখানেও দেখেছেন। আর আফ্রিকান ভায়োলেট দেখুন, ফুল দেখুন।
এখন আমাদের কাছে খুব ভালো আফ্রিকান ভায়োলেট, পুরো ফুল কুড়ি সমস্ত শুদ্ধ গাছ পাবেন।
আসুন, রোজমেরি যেমন পাবেন, অরেগানো পাবেন, থাইম পাবেন, ব্রাসিলও পাবেন। আমাদের সকলার পছন্দের হ্যাঙ্গিংয়ের জন্যে ব্লু ডেজ, কি সুন্দর গাছগুলো, জাস্ট নিয়ে ঝুলিয়ে দিন। আমাদের কাছে হ্যাঙ্গিং স্টিক পাওয়া যায়, স্টিক নিলেন ঝুলিয়ে দিলেন, কিংবা আপনি যখন গাছটা নেবেন আপনি বলবেন আমাকে স্টিক দাও, আমি স্টিক দিয়ে দেবো। ও স্টিকের জন্য আপনার পয়সা দিতে হবে না, আপনি একটা স্টিক পেয়ে যাবেন। আর এই গাছগুলো দেখুন, নিয়ে জাস্ট আমরা আমাদের শোকেসের উপরে বা টি টেবিলের উপরে বা কোনো একটা হ্যাঙ্গিং জায়গায়,
একটা পোর্সলিন পটের মধ্যে দিয়ে গাছটাকে বসিয়ে রাখবো।
দেখুন কি সুন্দর গাছগুলো। আসুন, ব্লু ডেজ প্রচুর এনেছি এনেছি গত বছরে আপনাদেরকে দিতে পারিনি সবাইকে, সেই জন্য এবছর অনেক এনেছি। এলোকেশিয়ার এই একটা ভ্যারাইটি দেখুন, এটা খুব হার্ডি গাছ, খুবই হার্ডি গাছ। এই একটা এলোকেশিয়ার ভ্যারাইটি,
অ্যালোকেশিয়া পলি,
গাছগুলো দেখুন কত সুন্দর বড়। আচ্ছা, ক্যালেডিয়াম
প্রচুর ক্যালেডিয়াম এসছে।
কত কালার দেখুন, যেমন এই একটা কালার আছে, এইটা একটা কালার আছে, এখানে একটা কালার আছে, এই একটা কালার আছে, এই আছে, এই কালারগুলো আছে, এই একটা কালার আছে। এটাতে দুটো গাছ একসঙ্গে হয়ে গেছে, ওই জন্য দুটো কালার হয়ে গেছে। এই একটা কালার আছে, হোয়াইট আছে। এখানে কিন্তু দুটো দুরকম, এই ভ্যারাইটি আলাদা, এই ভ্যারাইটি আলাদা। আবার দেখুন, আবার এলোকেশিয়ার কাছে চলে আসছি। গাছগুলো দেখুন, গেট আপ দেখুন কি সুন্দর গাছ আছে। আর একসঙ্গে তিনটে করে গাছ দেওয়া আছে, সব ভ্যারাইটিতে না, এই মেনিয়েছে একটা। আচ্ছা, তারপরে আপনার ভিঙ্কা রেডি করে ফেলেছি, সূর্যমুখী রেডি করে ফেলেছি, জিনিয়া ওখানে যেমন ছোট আছে, এখানে গ্রো ব্যাগেও আছে, খুব সুন্দর আছে।
এবারে আপনারা শীতের বলুন গরমের বলুন, আমাদের এটা আমার বাবার উদ্যোগ যে আপনাদের কাউকে আর ছোট কোনো গাছ দেবে না।
ছোট গাছ নিতে হবে না, যে দশটা গাছ নেবে তার মধ্যে চারটে মরে যাবে।
তো আমরা এবারে যতই সিজনের বলুন, শীতের বলুন, গরমের বলুন, যাই বলুন, আমরা সবই এই কালো গ্রো ব্যাগে করব, পিপি ব্যাগ বলি আমরা এটা।
আমি
তাহলে কি হবে, অন্তত নাইনটি নাইন পার্সেন্ট গাছ বাঁচবে আপনাদের।
আপনাদের একটু বয়ে নিয়ে যেতে কষ্ট হবে, কিন্তু গাছগুলো সারভাইভ করবে।
এলোকেশিয়া দেখুন, এটা তো আমরা ঠান্ডা জায়গায় রাখতে পারি, একটু আলো বেশি, একদম অন্ধকার জায়গা থাকবে না। অন্ধকার জায়গায় এগুলোনামা থাকবে, ফিলোডেন্ড্রন থাকবে, কিন্তু এলোকেশিয়া একটু আলো চাইবে, কারণ এর তো রং আসতে হবে, রঙের জন্য আলোর দরকার। আসুন, আজকে ভ্যারাইটি আপনার আপনাদের কাছে প্রচুর বারকোড দেখাচ্ছি। মেনটেনেন্স নিয়ে তো আমি বলি আর বলতেই থাকবো। এই গাছটা দেখুন কি সুন্দর, আমি কিন্তু নাম জানি না,
প্যারাসোভারদে।
মনে রাখতে পারি না নাম।
কিন্তু ভ্যারাইটি কালেকশন করার জন্য বাবা সব জায়গায় যেতে পারে।
এই এই দেখুন, এই একটা জ্যানাডু। না আমার কাছে না একটু আনকমন, যেটা আমি দেখিনি ওরকম, ওই দিকটাতেই চোখটা আমার আগে যায়। আচ্ছা, এটা কিন্তু ফিলোডেন্ড্রন, ফিলোডেন্ড্রনের নূতন অন্য ভ্যারাইটি। এটা আপনার ওই আমাদের কার্ডিনাল আছে না, ওটা ব্ল্যাক কার্ডিনাল। আবার এলোকেশিয়ার কাছে আবার এসছি।
অ্যালোকেশিয়ার অনেক ভ্যারাইটি আসছে আর খুবই সুন্দর,
আসলে রাখার জায়গাটা বড্ড শর্ট হয়ে গেছে আমার।
কি সুন্দর পাতাগুলো।
আমার তো খুবই পছন্দ, এই দুটোই খুব পছন্দ। তারপরে এই
চায়না ডল যেরকম আপনাদের একদম নতুন, এইটাও পুরো সেম চায়না ডলের গোল্ডেন, গোল্ডেন ব্রাসিয়া এটার নাম। পাতাটা
আর খুব হার্ডি গাছ, একদম ঘরের ভিতরে ঢুকিয়ে দিন, একবার ঘরে ঢুকিয়ে দেবেন তো ব্যাস আর বার করতে হবে না।
চায়না ডল যেরকম পাতাটা চকচক চকচক করে, এটারও সেম, আর একদম ঘরের মধ্যে ইনডোরের।
নতুন পাতাগুলো গোল্ডেন কালার হবে, তারপরের পাতাগুলো একটু সবুজ হবে। আচ্ছা, এই ড্রেসিনাটা খুব ভালো চলে, দুর্দান্ত হয়। আচ্ছা, আমরা আপনাকে আপনাদেরকে জিজি প্ল্যান্টস বা জেমিয়া প্ল্যান্টস দেখিয়ে আমাদের ফার্স্ট ফ্লোরে নিয়ে যাব। আচ্ছা, জেমিয়াগুলো দেখুন খুব সুন্দর, দাম কিন্তু বাড়েনি, আগের যে দাম সেই দামই, যদিও দাম বলছি না। চারটে করে গাছ দেওয়া হয়েছে, গ্রিন বলুন ব্ল্যাক বলুন।
আরও প্রচুর স্টক আছে। আজকে ভিডিওটা অনেক লম্বাও হয়ে যাচ্ছে, তো আমরা এর নেক্সট ভিডিওতে মোটামুটি পরশু দিন আমরা আপনাদের নতুন আরেকটা পার্ট টু দিয়ে দেবো স্টক আপডেটের। ওখানে ফার্স্ট ফ্লোরের সমস্ত কিছু বা আরও যেগুলো নতুন এসছে, এগুলো আমার তো দারুণ কালেকশান এসছে, এখনও কিছুই দেখানো হলো না, তো সেইগুলো দেখাবো।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছ করুন, গাছের সাথে থাকুন, মুখার্জি হর্টিকালচারের সাথে থাকুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করান, বন্ধু বান্ধব আপনার আপনার যাদেরকে যাদের সাথে আপনার খুব ভালো সম্পর্ক তাদেরকে আমাদের চ্যানেলটাকে শেয়ার করুন আর গাছ করুন। ভালো থাকবেন, ভালো লাগবে। গাছ করাটা আমাদের কাছে খুবই দরকারি। আর বন্ধুরা, নার্সারিতে আসুন প্লিজ। যারা আসতে পারবেন না তারা হোম ডেলিভারি নিতে পারেন বা কুরিয়ারে নিতে পারেন।
আর আমাদের ফেসবুক গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমাদের WhatsApp group Mukherjee horticulture farm বা Facebook group Mukherjee horticulture farm, যারা জয়েন করতে চান তো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে আপনাদের নাম আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা লিখে পাঠিয়ে দিন। হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে যুক্ত থাকলে কি হবে, আমরা ইউটিউবে ভিডিও দিতে অনেক সময় দেরি করতে পারি, তো যখনই নতুন স্টক আসে আমাদের মনিদা রয়েছে বা কেউ না কেউ আপনাদেরকে ছবি তুলে সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপ গ্রুপে আপডেট করে দেয় যে কি কি নতুন আসছে।
আমাদের প্রত্যেক সপ্তাহতেই তো নতুন নতুন গাছ ঢোকে।
তো অবশ্যই
সেই নতুন গাছ ধরুন দুটো আইটেম ঢুকেছে বা তিনটে আইটেম ঢুকেছে, তো সেইগুলো আমরা আপনাদেরকে ফেসবুকে শেয়ার করে দিতে পারি।
তো আপনি যদি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে চান অবশ্যই আপনারা আমার আপনাদের নাম আর ফোন নাম্বারটা আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে রেখে দিন, আমরা সবাইকে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে দেবো। বা আপনারা কমেন্টও লিখতে পারেন। কমেন্টে লেখার থেকে আমার আমি মনে করি যে আপনি হোয়াটসঅ্যাপে আমাদের ডাইরেক্ট মেসেজ করুন আপনার নাম আর হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে। যখনই আপডেট করে যখনই আপনি মেসেজটা পাঠাবেন তার আধ ঘন্টা এক ঘন্টার মধ্যেই আমরা আপনাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে দেবো।
সবাই ভালো থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর নতুন কী নিয়ে ভিডিও লাগবে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান।